portugal সহ ইউরোপের বিভিন্ন দেশে ফ্লি মার্কেটের আলাদা একটা জনপ্রিয়তা রয়েছে। মূলত ফ্লি মার্কেট বলতে বোঝায় খোলা জায়গায় কিংবা রাস্তায় দুধারে নির্দিষ্ট দিনে কিংবা বিভিন্ন মৌসুমে বসা খোলা বাজার, যেখানে সংগৃহীত ও ব্যবহৃত পণ্য এবং প্রাচীন জিনিসপত্র দর কষাকষির মাধ্যমে সরাসরি ক্রেতাদের কাছে বিক্রয় করা হয়। লিসবনে রয়েছে বেশ কিছু প্রাচীনতম বিখ্যাত ফ্লি মার্কেট। তার মধ্যে অন্যতম এই ফেইরা দা লাদ্রা। প্রাচীন জিনিস থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড পোশাক, হ্যান্ডক্রাফট এবং ভিনটেজ পোশাক, পুরনো বই, সিডি প্লেয়ার, ক্যাসেট, শিল্পকর্ম ও সিরামিক সহ বিভিন্ন অ্যান্টিক জিনিসপত্রের খোঁজ পাওয়া যায় এই বাজারে আসলে। স্থানীয় এবং বিভিন্ন দেশ থেকে আগত পর্যটক ক্রেতারা প্রবল আগ্রহ এবং আনন্দ নিয়ে এই সকল পণ্য ক্রয় করেন। ১৯০৩ সালে এই খোলা বাজার প্রতিষ্ঠিত হয়। এর নামকরণ থেকে একটা ধারণা করা হয় যে ফেইরা দা লাদ্রা পর্তুগিজ ভাষায় অনুবাদ করলে এর অর্থ দাঁড়ায় থিভস market বা চোরের বাজার। বহু যুগ আগে এই বাজারে চুরি করা পণ্য বেচাকেনা হতো বলে ধারণা করা হয় এবং পর্তুগিজ নারীরাই এই বাজারে পণ্য বেচা শুরু করেন। এই বাজার সৃষ্টির ইতিহাস থেকে আরও জানা যায় যে বিশেষ করে যারা তরুণ তরুণী, তারা অর্থের প্রয়োজনে তাদের অব্যবহৃত বিভিন্ন জিনিস বিক্রি করতে নিয়ে আসত এই বাজারে, যা থেকে তাদের পকেট খরচের যোগান হতো। ১৩০০ শতাব্দী পর্যন্ত স্থায়ী জায়গা না পাওয়ার কারণে বাজারটি লিসবনের বিভিন্ন জায়গায় বসত। পরবর্তীতে লিসবনের সাও ভিসেন্ত অঞ্চলের ক্যাম্প ডি সান্টা ক্লারাতে স্থায়ীভাবে বসতে শুরু করে, যা এখনও পর্যন্ত চলমান। সপ্তাহে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই বাজার বসে। এই সময় খুব ভোরবেলা বিক্রেতারা তাদের পণ্য নিয়ে ভিড় জমান এবং স্টল সাজান, যা বিকেল পর্যন্ত ক্রেতা বিক্রেতা মিলে লোকারণ্য হয়ে থাকে।
যুগের পর যুগ ধরে ইতিহাস এবং ঐতিহ্যের এক অনন্য নিদর্শন এই ফ্লি market, যা একই সাথে পর্তুগিজ গায়ক ও গীতিকার সার্জিও গর্ডিনহোর কবিতার মধ্যে অমর হয়ে আছে ফেইরা দা লাদ্রা নামটি। ফেইরা দা লাদ্রা শুধুমাত্র একটি বাজারই না, লিসবনের ইতিহাস এবং স্থানীয় জীবনের সাংস্কৃতিক সমৃদ্ধি অনুভব করার মাধ্যমও একটি।